হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও। আর আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন আমরা গিয়েছিলাম আজকে দেশি ফুড হাবের ওপেন ডেতে এবং সাথে ছিল পয়লা বৈশাখের একটা প্রোগ্রাম। তো সব কিছু মিলিয়ে অসাধারণ ছিল আজকের প্রোগ্রামটা এবং পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখবেন। এবং তাদের যে দেশি ফুড হাবের যে ডেকোরেশন এবং প্রত্যেকটা জিনিস ছিল অসাধারণ। আর আজকে আমাদেরকে ইনভাইট করেছিল নাদিস আপু, তার ইনভাইটে আমরা গিয়েছিলাম আজকে ওপেন ডে। যেহেতু আগে থেকেই এইটা আমরা খাওয়ার ট্রাই করেছি, শুরু করেছিল, কিন্তু ওপেনিং ডেটা শুরু হয়নি। তাই সবাইকে নিয়ে আজকে খুব সব প্রিয়জনদের সঙ্গে, প্রিয় মুখদের সঙ্গে, যারা আপনারা সচরাচর সবাই চিনেন, প্রত্যেকের সঙ্গেই আজকে দেখা হবে। সারা দিনটা আমাদের খুবই এনজয় হবে। এই যে সবার সঙ্গে এখন কুশল বিনিময় করছি, কুয়াশা চলে আসছে, তারপরে রিমি, রিমির বোন ও দেশ থেকে আসছে রিসেন্টলি, অনেক দিন হয়েছে আমার সঙ্গে দেখা হয়নি, আজকে ওর সঙ্গে প্রথম দেখা। তারপর ডোনা, প্রত্যেকের সঙ্গে এক এক করে আমরা আজকে পুরোটা দিন আমরা এনজয় করব। আর এই তো হচ্ছে তানজিম, ও খুবই চমৎকার, অ্যামেজিং পারসন। সে কিভাবে একটা প্রোগ্রাম মাতিয়ে রাখতে পারে সেটা তার মধ্যে সেই রকম একটা কোয়ালিটি আছে। তো আজকে আমাদের বৈশাখ আড্ডা, গান, খাওয়া দাওয়া সব কিছুই হয়েছিল আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর একটা আয়োজন ছিল, সেই জন্য স্পেশাল thanks to নাদিস আপুকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। নাদিস বিউটি পার্লার আপুর, তো সেইখান থেকে আপু আবার আরেকটা নতুন নিউ শপ ওপেন করেছেন, সেটা হচ্ছে দেশীয় ফুডের, দেশীয় ফুড হাবি। তো আপনারা যারা গ্রিন স্ট্রিটে যাবেন অবশ্যই ট্রাই করবেন তাদের খাওয়া। তাদের খাওয়া খুবই অসাধারণ ছিল এবং আমার ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিছুক্ষণ পরে কত বড় আয়োজন করে সে আমাদেরকে ইনভাইট করেছিল। আর এই তো হচ্ছে নাদিস আপু, তো আপনারা নাদিস আপুকে সবাই চিনেন। তো আপু সব কিছু ডেকোরেশন করে সাজিয়ে তারপর এইমাত্র আবার চলে আসছে। তো আমরা এখন সবাই মিলে কথা বলছিলাম, কিন্তু পিছনে গান, ব্যাকগ্রাউন্ডে গান হচ্ছিল, সেই জন্য আর সাউন্ডগুলো দিতে পারলাম না। সবাই খুব সুন্দর সুন্দর করে কথা বলছিল এবং প্রত্যেকটা কথাই ছিল খুবই দারুণ, চমৎকার এবং দেশি ফুড হাবি নিয়ে কথা হচ্ছিল। তো কিন্তু আর ভিডিওটা দিতে পারলাম না, সাউন্ডটা অফ করা ছিল না তাই। আর এত সুন্দর করে আয়োজন করেছিল, চমৎকার করে ডেকোরেশন করে, সেটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। তো সেজন্য আমার সঙ্গেই থাকবেন আর দেখতে থাকুন পুরো ভিডিওটি, আমরা কি কি করলাম আজকে। হচ্ছে বাইরের একদম পুরো বেলুন দিয়ে সাজানো এবং পুরোটা টেবিল দেখেন, সব কিছু সে নিজ হাতে একা করেছে এবং দেশি ফুড হাবি সেইটা করেছে। এবং আমরা গিয়ে সবাই টুকটাক করে একটু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, রিলস করছিলাম। কত ধরনের ভর্তা তাদের হচ্ছে, চাপটি, তারপরে গরুর মাংস, তারপরে খিচুড়ি ছিল, পান্তা ইলিশ ছিল। তাদের রিসেন্টলি এখন একটা অফার চলছে 7 পাউন্ডে সব ধরনের ভর্তা দিয়ে পান্তা ভাতের, আপনারা সেটাও ট্রাই করতে পারেন।
এবং খুবই চমৎকার করে দেশীয় আমেজের প্রত্যেকটা জিনিস সে সাজিয়েছে, প্রত্যেকটা থিম একদম সে দেশীয় স্টাইলে দেশীয় একটা ভাব নিয়ে এসছে। যেমন নামও তার দেশি ফুড হাবই এবং তার খাবার পরিবেশনায় ছিল এরকম, আর একদম বৈশাখীর একটা আমেজ চলে এসেছিল। আপনারা হয়তো মনে করতে পারেন এখন আবার কিসের বৈশাখ, যেহেতু আমাদের লন্ডনে খুবই ঠান্ডা থাকে, ওয়েদার ভালো থাকে না, তাই যখন সামার টাইম আসে তখন আমাদের এই বৈশাখটা করা হয়। যে আর বৈশাখ শুধু একবার না, প্রত্যেকটা জায়গা থেকে এক এক জায়গা থেকে এক এক রকমভাবে করা হয়। ফ্রেন্ডরা এক একজনের বাসায় করা হয়, যেহেতু সামার টাইম থাকে তাই বৈশাখের থিম দিয়ে সবাই অনেকভাবে প্রোগ্রাম করে। আমাদের মেলা হয় বৈশাখের।
ট্রাই করবেন, খুবই দেশীয় একটা আমেজ, যেমন দেশি ফুড হাবি এবং প্রত্যেকটা সিনারি, চারিদিকের কর্নার এবং খাবার দাবার, তাদের খাবার খুবই এক্সেলেন্ট। শুধু পরিবেশ হলেই হয় না, খাবারটাও একটা মেইন ম্যাটার করে। আমরা অলমোস্ট সবাই খাবার ট্রাই করেছি, প্রত্যেকটা খাবার অসাধারণ। তাদের পেঁয়াজু থেকে, খিচুড়ি থেকে, ড্রিঙ্কস থেকে আপনারা সবাই ইনশাল্লাহ ট্রাই করবেন। এবং আজকে তো আমরা ভরপুর এনজয় করছি। Thank you Nafis আপু।
আর কি চমৎকার করে সাজিয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা। এবং গানের প্রোগ্রাম ছিল আপুর, আর সেইটাও আপনারা দেখতে পারবেন আমার ভিডিও শেষের দিকে। এবং তাদের ডেকোরেশনগুলো দেখে আমার খুবই ভালো লাগছিল, একদম দেশীয় একটা ঐতিহ্য এবং সিনারিগুলো এত সুন্দর সুন্দর চমৎকার, একদম আমাদের গ্রাম বাংলার সেই গ্রামের যে দৃশ্যগুলো সেইগুলো একদম মনে পড়ে যাচ্ছিলো। আর আমি একদম ঘুরে ঘুরে দেখছিলাম, আমারও খুবই ভালো লাগছিল এই সিনারিগুলো দেখতে এবং ডেকোরেশনটা দেখতে, কারণ আমি এইগুলো জিনিস খুবই পছন্দ করি, আমার খুবই ভালো লাগে। আর হরেক রকমের খাওয়া ছিল, প্রত্যেকটা খাওয়া এত মজা ছিল, সবগুলো খাওয়া তো ট্রাই করা পসিবলই হয়নি। তবে পান্তা ইলিশ ট্রাই করেছি, সব ধরনের ভর্তা দিয়ে, তারপরে পেঁয়াজু খেয়েছি, আর হাঁসের মাংস দিয়ে ওইটা খাওয়া হয়নি। আর টুকিটাকি এত খাওয়া যায় না, এত খাবার আর এত আনন্দ উৎসব, সবার সঙ্গে দেখা, এমনিই মন পেট দুটোই ভরে গিয়েছিল। তারপরেও অসম্ভব মজা ছিল প্রত্যেকটা খাবারই, যে কটা খাবার ছিল। আর তাদের ডেকোরেশন দেখে আমি খুবই মুগ্ধ হচ্ছিলাম, আমি শুধু বারবার ঘুরে ঘুরে রিলস, ভিডিও, ছবি তুলছিলাম। আর এখন সবাই মিলে খাওয়া দাওয়া নিচ্ছি, তো কোনটা রেখে কোনটা খাবো আমরা আবার ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, সব কিছু মিলেই আর কি। কারণ একটা জায়গায় গেলে এত সুন্দর করে আয়োজন করা হয়, সেগুলো ভিডিও না করলে আসলে আফসোস থেকে যায়। আর একটা স্মৃতি হিসেবেও মেমোরি ধরে রাখা। তো সবাই মিলে হাসাহাসি আড্ডা চলছিল যে কোনটা রেখে কোনটা খাবো এই আর কি। তো সবাই এক এক করে লাইন ধরে খাওয়া নিচ্ছে।
আর আমি এই শাড়িটা পরেছিলাম, আমাকে এই শাড়িটা গিফট করেছিল মায়া শাড়ি থেকে। অনেক দিন আগে শাড়িটা গিফট করেছিল, কখন পরবো কিভাবে পরবো আর থিম খুঁজে পাচ্ছিলাম না, তাই চিন্তা করলাম যে আজকেই পরে ফেলি, যেহেতু অনেক দিন আগে শাড়িটা গিফট করেছিল। আপনারা এই ধরনের শাড়ি পেতে চাইলে অবশ্যই মায়া শাড়িতে ট্রাই করবেন গিয়ে ঘোরার জন্য। তার শপ এখন অনলাইন বিজনেস থেকে গ্রিন স্ট্রিটে চলে গিয়েছে এবং আমাদের সবাই মিলে এখন আবারও কিন্তু ফটো সেশন চলছে। আর তমাও আসছে, তারপরে ডোনা ছিল, তারপরে প্রত্যেকেই আমরা সবাই মিলে এনজয় করছিলাম, খাওয়া দাওয়া নিচ্ছিলাম আর ভিডিও করছিল সবাই। তো আমরা সবাই এখন খাওয়ার পর্বটা সেরে নিচ্ছি। খাওয়া দাওয়ার পর্ব শেষে তারপর আমাদের গানের প্রোগ্রাম হবে, কারণ যেহেতু প্রোগ্রাম ছিল যে 1টা থেকে 4টা পর্যন্ত, তো সেই অনুযায়ী বেসিক অনুযায়ী প্রত্যেকটা প্রোগ্রামে পার্ট বাই পার্ট সব কিছু হচ্ছে। আর এই যে প্রিমা, ও খাওয়া দাওয়া নিচ্ছে, আর ও খুবই একটা সুইট মেয়ে, ও এত মিশুক, ওর সঙ্গে প্রথম দেখা হয়েছে মনেই হয় নাই, ও খুবই মিশুক একটা মেয়ে। তো ওর সঙ্গেও মিট হয়ে খুবই ভালো লেগেছে, সবাই মিলে খুব এনজয় করেছি। আর এই তো এখন তানজিম খাওয়া নিচ্ছে, ওর বেবিটাকে অনেক ডিস্টার্ব করছিল, তারপরও মাশাআল্লাহ সে এত কোয়াইটলিভাবে তার বেবিকে নিয়ে হ্যান্ডেল করছিল। তারপর বসে এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছে, দেখতেই পাচ্ছেন। আর আমরা এখন ছবির পোস্টপাস দিচ্ছিলাম, রিল করছিলাম সবাই মিলে একসঙ্গে করে। তো ডোনাও চলে যাবে, ওর সঙ্গে একটু ভিডিও করে নিলাম, কারণ ডোনা আর তমা ওরা ওদের সব রেখে তারপর আসছিল একটু দেখা করার জন্য, এনজয় করার জন্য, বৈশাখের আমেজ নিতে। আর এই তো হচ্ছে আমাদের ইন্দিরা আপু, সে এত সুন্দর গান করে, তো আফসোস তার গানগুলো আমি ভিডিওতে দিতে পারলাম না কপিরাইটের জন্য। সে খুবই আমাদের প্রোগ্রামটা একদম জমজমাট করে রেখেছিল, তার প্রত্যেকটা গান এত সুন্দর। আর তার গান যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা অবশ্যই আমার টিকটক অ্যাকাউন্টে গিয়ে চেক করতে পারেন, আমি তার গানগুলো ওইখানে আপলোড করেছি এবং আমি কিছু রিলসও দিয়েছিলাম, সের মধ্যেও আপনারা দেখতে পারবেন অবশ্যই। আর তার গানে সে সবাইকে মাতিয়ে রেখেছিল, সে জানে যে কিভাবে একটা প্রোগ্রাম সে একদম মাতিয়ে রাখতে পারে। সে তার প্রত্যেকটা গানে সবাই এত এনজয় করছিল, কেউ আর চেয়ারে বসেই থাকতে পারেনি। আর তার গলার ভয়েস ছিল অ্যামেজিং, খুবই খুবই আমি তার গান শুনে মুগ্ধ ছিলাম। সে ভারতীয় বাংলা গান থেকে শুরু করে বাংলা গান থেকে শুরু করে হিন্দি গান থেকে শুরু করে এক একজন রিকোয়েস্ট করছিল একটা একটা গানের, সেই গানগুলো সে প্রত্যেকটা গান গাওয়ার ট্রাই করেছে। সে এত পলাইটভাবে প্রোগ্রাম করছিল, এবং আমাদের সঙ্গে সে খুবই এনজয় করেছে, আমরাও তার সঙ্গে খুবই এনজয় করছিলাম। এত মজার সে একটা মানুষ ছিল এবং আমাদের সঙ্গে সে একদম মিলেমিশে প্রোগ্রামটা খুবই সুন্দরভাবে শেষ করেছেন। এবং প্রত্যেকেই এক একজন এক একবার তাকে এক একটা করে গান রিকোয়েস্ট করছে, সে কিন্তু প্রত্যেকটা গানই গাওয়ার চেষ্টা করেছে। সে বলেছে আমি ট্রাই করছি, কিন্তু সে প্রত্যেকটা গান খুবই অসাধারণভাবে গেয়েছে। এবং আমি লাইভেও গিয়েছিলাম আমার পেজ থেকে, ওইখানেও আপনারা তার গান শুনতে পারবেন। তো এখন দেখেন আমরা সবাই মিলে কি পরিমাণে এনজয় করছি। প্রত্যেকে, তানজিমও খুব এনজয় করছিল, সেও কিভাবে প্রোগ্রাম মাতিয়ে রাখতে পারে, সে তার ডান্স, এনজয়, হাসি ঠাট্টা সব কিছু দিয়ে একদম মনোমুগ্ধ করেছে। তাই আমরা সবাই মিলে খুবই এনজয় করেছি। এবারের বৈশাখটা আমার খুবই ভালো গেল আলহামদুলিল্লাহ। ঘরোয়া পরিবেশে আমি সবসময় একটা প্রোগ্রাম করি, তো আমার বাসায় প্রতি বছরই করি, তো এই বছর আর করা হয়নি সব কিছু সমস্যা ঝামেলার কারণে। কিন্তু এই বৈশাখে গিয়ে আমার সেই অপূর্ণতাটা পূর্ণ হলো আর খুবই এনজয় করছিলাম। তা আমরা কিন্তু গান হচ্ছে, গানের ফাঁকে ফাঁকে ছবিও ফটো সেশন করছিলাম। আর এখন এই যে সবাই মিলে একটু নাচানাচি করছে, সবাই মিলে গান করছে, মেমোরিগুলো ধরে রাখছি। জারা আপু আসছিল একটু পরে, আর জারা আপুর কথা কি বলবো, সে তো খুবই একজন অমায়িক একজন মানুষ। সে আমাদের সঙ্গে, আমাকে সে খুবই আদর করে, পছন্দ করে এবং আমরা সবাই মিলে একসঙ্গে খুবই সুন্দর করে প্রোগ্রাম অনুষ্ঠান এনজয় করছিলাম, কিভাবে আনন্দ করা যায়। গানের ফাঁকে ফাঁকে আমরা সবাই একটু এনজয় করছিলাম। এই আর কি, বিদেশের মাটিতে আমাদের যতটুকু আমরা নিজেদের খুশি নিজেরা নিতে পারি সেইটার চেষ্টাই আমরা করছিলাম। তো এই যে এখন সব প্রোগ্রামের পরে এখন আমি একটা প্লেট নিলাম খাওয়ার জন্য। তো খুবই ভালো লেগেছে প্রত্যেকটা ভর্তাই, খাবার প্রত্যেকটা জিনিসই খুবই ভালো ছিল। আর যারা আপু খাবার ট্রাই করছিল, তো সবাই মিলে একসঙ্গে বসে এখন একটু খাওয়া দাওয়া করছিলাম, কারণ প্রোগ্রামটা ছিল সারাদিন ব্যাপী। তো তারপরও এই ফাঁকে ফাঁকে খাওয়া হচ্ছে, ছবি তোলা হচ্ছে, কতক্ষণ ব্রেক নেওয়া হচ্ছে। আর এখন এই যে বৃষ্টি আপু এসেছে, সিদ্ধি আপু এসেছে, তাদের সঙ্গেও বসে একটু ভিডিও নিয়ে নিলাম। আর কি বলবো, প্রত্যেকেই খুবই অমায়িক, কারণ সবার সঙ্গে জান্নাত বৃষ্টি আপুর সঙ্গেও আমার এই প্রথম দেখা, সবসময় ভিডিওতে দেখি, কিন্তু তার ব্যবহারও খুবই অমায়িক, খুবই সুন্দরভাবে আমরা এনজয় করছিলাম, যারা আপুর সঙ্গে এনজয় করছিলাম। আর আমিও একটু গান গাওয়ার চেষ্টা করলাম, যেহেতু আমি কোনো শিল্পী না, কারণ ছোটোবেলায় আমি গান শিখেছি, কারণ কেউ যখন গান গায় বা গান শুনি তখন আমারও গুনগুন করে একটু গান গাইতে ইচ্ছে করে, সেই মনের ইচ্ছা থেকেই একটু গান গাওয়া। আর সবাই জানে আমি একটু গান গাইতে পারি, সেজন্য ট্রাই করলাম একটু সবার সঙ্গে গান গাইতে। তবে ইন্দিরা আপু ধারের কাছেও আমি যেতে পারিনি। তারপর আমরা সবাই মিলে একসঙ্গে এনজয় করার জন্য গান গাইছিলাম। এই যে যারা আপু আমার সঙ্গে এসে আমাকে একটু সঙ্গ দিচ্ছিল, সবাই মিলে একসঙ্গে গান গাচ্ছিলাম, এনজয় করছিলাম। তো এই আর কি, কারণ আনন্দ করতে গেলেই সব কিছু মিলেই আনন্দটা করতে হয়। আর এখন আমাদের গ্রুপ পিকচার হচ্ছে, কারণ টিভি চ্যানেলেও আসছিল, তারাও ছবি, গ্রুপ ছবি, পিকচার নিচ্ছিল, সেগুলো তাদের সঙ্গে আমরা কোঅপারেট করছিলাম। তো গ্রুপ পিকচারের পরে আবারও গান বাজনা শুরু হয়ে গিয়েছে। এখন তো সবাই উড়াধুরা গান শুনে খুবই এনজয় করছিল, আর আমিও গান গাইছিলাম আর সঙ্গে সবার ভিডিও করে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন ভিডিওতে সবাই কী পরিমাণে এনজয় করছে, সবাই একদম ভরপুর বৈশাখের আমেজে। শুধু যে গ্র্যান্ড ওপেনিং ছিল তা না, গ্র্যান্ড ওপেনিংয়ের সঙ্গে সঙ্গে Boishakhi প্রত্যেকটা জিনিস দেখেন সবাই কি মন খুলে আড্ডা দিচ্ছে, গল্প করছে। আর আমিও সব কিছু একদম ক্যামেরাবন্দি করে নিলাম, যেন পরবর্তীতে একসঙ্গে দেখলে খুবই ভালো লাগে, সময়টা মেমোরিটা মনে করব। আবার গান গাচ্ছিলাম, যারা একটা গানের রিকোয়েস্ট করছিল সেই গানে সবাই মিলে করছিলাম। তারপর এই যে আপুরা সবাই মিলে একসঙ্গে গানের প্রোগ্রামে দেখেন সবাই খুবই এনজয় করছিলাম গানের সঙ্গে সঙ্গে তালে তালে। আর এখন আমরা একটা রিলস করছিলাম ভর্তা নিয়ে, তো সব ভর্তাগুলো কাছে নিয়ে তারপর একসঙ্গে একটা পিকচার আর একটা রিলস করছিলাম সবাই মিলে। তো কোনোটাই বাদ দেওয়া হয়নি, প্রত্যেকটা জিনিসই প্রত্যেকটা পার্টে পার্টে আমরা এনজয় করার চেষ্টা করেছি সবাই মিলে। এখন আবার ভর্তা নিয়ে সবাই একটা গান করছিলাম, যে এক এক করে কোনোটা সিন কোনোটা অংশ আমরা কেউ বাদ দিচ্ছি না, যে এত পরিমাণে এনজয় করেছি। ওই যে যারা আপু মাথার উপরে ভর্তা নিয়ে আমরা গান গাচ্ছিলাম, আর কি গান হতে পারে সেটা আপনারা অলরেডি বুঝতেই পারছেন যে সবাই মিলে কি গানে এইরকম নাচ হতে পারে। আর আমিও আপুর সঙ্গে সঙ্গে গানে গানে তাল দিচ্ছিলাম। আপু যখন বুঝতে পেরেছে আমিও গান পছন্দ করি, গান গাইতে পারি, আমাকে সঙ্গে নিয়ে আপু অনেক গান গাইলো। তো এখন আমরা একদম সর্বশেষ পর্বে চলে এসেছি, গান বাজনার পরে কেক কাটার পর্বেতে গ্র্যান্ড ওপেনিংয়ে। এখন জাস্ট আমরা একটা ফটোশ্যুট করছি। ফটোশ্যুট করার পরে নাদিস আপু আর ভাইয়াকে দিয়ে আমরা সবাই কেকটা কাটিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের পর্ব। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারা যারা লন্ডনে আছেন, গ্রিন স্ট্রিটে গেলে অবশ্যই দেশি ফুড হাবিতে আপনারা একবার হলেও তাদের খাবারটা ট্রাই করবেন। আর আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি এখানেই আল্লাহ হাফেজ নিচ্ছি। আল্লাহ হাফেজ।